এটাই হচ্ছে আওয়ালের মোড়। তো এইটা হচ্ছে আপনার জায়গা যাওয়ার রাস্তা, পাঁচ ঘন্টা যে জায়গাটা দেখাইলাম, হ্যাঁ, এই জায়গা যাওয়ার রাস্তা। তো এইখান থেকে আপনার বসিকা মোড় আপনার দশ মিনিটের রাস্তা। যাতায়াত ব্যবস্থা ভালো আছে, সোলিং রাস্তা। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পিচ রাস্তা, এটা হচ্ছে ইটের সোলিং রাস্তা। এটা হচ্ছে আপনার তিন রাস্তা মোড়, এটা চলে গেছে আপনার দুই নম্বর সিমরি। তো এখানে আপনার বাসা ভাড়া সব কিছু চলে, এখানে ফ্ল্যাট বাসা টাসা হইতেছে। এখানে সামনে আপনার পাঁচ ঘন্টা জমি আছে, বাউন্ডারি করা যে জমিটা দেখালাম, এটা আপনারা চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার এই বারো ফিট ইটের সোলিং রাস্তা। তো এখানে হচ্ছে আপনার পাঁচ ঘন্টা জায়গা বাউন্ডারি করা, যতটুকু জায়গা আপনার এখানে বাউন্ডারি করা আছে। এটা হচ্ছে আপনার পাঁচ ঘন্টা।
এটা এটা বলে গার্মেন্টস হইব।
হ্যাঁ, তো এখানে আপনার ফ্যাক্টরি বাউন্ডারি, চার বিঘা জমির মধ্যে আপনার একটা গার্মেন্টস হওয়ার সম্ভাবনা আছে, হবে। হ্যাঁ, চার বিঘা জমির মধ্যে আপনার বাউন্ডারি করছে।
দুই লক্ষ।
তো এটা আপনার এই যে দেখেন মুখ নিয়ে, হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এখানে পাঁচ ঘন্টা জায়গা, রাস্তা নিয়ে একদম সোলিং রাস্তা নিয়ে। তো দারগাসালাম মোড় থেকে এইখানে আসতে আপনার এই রাস্তা দিয়ে চলে আসলে আপনার সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। হ্যাঁ, মাওনা থেকে আসতে পনেরো মিনিট সময় লাগে। তো এই সামনে আপনার নর্দার্ন ফ্যাক্টরি, হ্যাঁ, এই রাস্তা দিয়ে সামনে আপনার নর্দার্ন ফ্যাক্টরি এবং আপনার বড় বড় প্রজেক্ট আছে দুইটা, সামনে অনেকগুলো প্লট কেনা বেচা হইতেছে। তো এখানে আপনার জমি আছে পাঁচ গুন্ডা। এই রাস্তা আপনার সোজা সামনে আওয়ালের মোড় গেছে, হ্যাঁ, আওয়ালের মোড় আছে। তো এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি বাউন্ডারির সাথেই, এই যে আপনার গেট ফ্যাক্টরি, এটার সাথে আপনার আপনার বাসা আছে। আরও এখানে আপনার রুম ভাড়া চলে, হ্যাঁ, পঁচিশশো টাকা, তিন হাজার টাকার অ্যাটাচ রুম আপনার তিন হাজার টাকা রুম ভাড়া চলে। এটা হচ্ছে আপনার আট নং ওয়ার্ড, শ্রীপুর, গাজীপুর। তো এটা হচ্ছে আপনার রাস্তা, তো এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি, হ্যাঁ, সামনে আমার সামনে আপনার আওয়ালের মোড়। তো আপনারা যারা এটা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন।